এইটা হলো একটা কাঠের ম্যাজিক লাকড়ি চুলা, যারা বাসা বাড়িতে কিংবা ফ্ল্যাট বাসায় সেই পুরনো দিনের হারিয়ে যাওয়া মায়ের হাতের রান্নার যেই স্বাদ যদি আপনি ফিরে পেতে চান, এই কাঠের লাকড়ি চুলা আপনার প্রয়োজন। আপনি কি চান ব্যবসা করতে? ব্যবসা করতে পারবেন।
আপনি বিনা পুঁজিতেও ব্যবসা করবেন, কিন্তু মাসে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন।
প্রতিটা জেলা, থানা, উপজেলায় একজন ব্যক্তিকে ডিলার নিয়োগ দেওয়া হচ্ছে।
মাসে কমপক্ষে ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন।
পঞ্চাশ হাজার
পরিবেশ বান্ধব একটা চুলা, যে চুলা ব্যবহার করলে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ছোট ছোট রেস্টুরেন্টেরও বেঁচে যাবে।
ডিলার নিতে চাইলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই চুলাতে আপনি পরোটা, সিঙ্গারা, সমোসা, ভাত, তরকারি ইত্যাদি সব করতে পারবেন। ঘন্টায় আধা কেজি থেকে ছয়শো গ্রাম কাঠ আপনার ব্যবহার করা লাগবে। এরকম একটি টুকরা আট থেকে দশ মিনিট জ্বলে। মাংস বসিয়ে দিয়েছি, রান্না করে দেখবো যে আসলে কত সময় লাগে বা কি ব্যাপার। আমাদের সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে উৎপাদিত।
ইনভেস্ট মাত্র এক লক্ষ টাকা। এই ভাইরাল লাকড়ি চুলা নিয়ে আপনি বিজনেসটা চালু করতে পারেন অনলাইন কিংবা অফলাইনে।
এগুলো আপনার ঘন্টায় মাত্র এক কেজি লাগতে লাগবে। আমাদের অনেক বড় বড় চুলাও আছে, গাছের ডালপালা ব্যবহার করে তারা রান্না করতে পারে। তো এটা এমন একটা ম্যাজিক চুলা, কোনো রকম ধোয়া হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। এটা ব্যবহার করা একদম ইজি ব্যাপার। যদি অন্য লাকড়ির চুলা হইতো তাহলে এতক্ষণে কালিতে একদম ভরপুর হয়ে যেত। দেখেন, এটা আমাদের নিজস্ব তৈরি আর কি উৎপাদন। এখানে অনেকেই মনে করে যে ভাই চায়না থেকে আনি আপনারা বিক্রি করেন কিনা। আমাদের নিজস্ব ওয়ার্কশপেই আমাদের কাজ চলছে। এখানেও আমাদের ওয়ার্কশপের একটা পার্ট, এছাড়াও আমাদের আরও বিভিন্ন পার্ট আছে। এখানে আমাদের যে হোটেল রেস্টুরেন্টের যে চুলাগুলো, এগুলো তৈরি হচ্ছে। নির্দ্বিধায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে উৎপাদিত একটা চুলা, যেটা দিয়ে আপনার ব্যবসা আপনি দ্বিগুণ বৃদ্ধি করতে পারতেছেন। রেস্টুরেন্ট ব্যবসায়ীরা আপনারা আমাদের একটা চুলা নিয়ে ব্যবহার করেন, আপনি দেখবেন যে আপনার ব্যবসার মোড়েই ঘুরে গেছে ভাই ইনশাল্লাহ। আমিন ভাই, আজকে আমরা দিচ্ছি বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ।
জি
আপনি বিনা পুঁজিতেও ব্যবসা করবেন, কিন্তু মাসে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন, সেই সুযোগই আমরা দিচ্ছি। তো এই পুরো ভিডিওটা যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চান অথবা পুঁজি দিয়ে ব্যবসা করতে চান, ডিলার হিসেবে ব্যবসা করতে চান, আপনার ফেসবুকে বিভিন্ন ধরনের গ্রুপের সাথে আপনার খুব ভালো সম্পর্ক আছে, আপনি অ্যাক্টিভ আছেন, সেখান থেকে আপনি শুধু আমাদের এই চুলার ভিডিও অথবা ছবিগুলো পোস্ট করে এটার উপকারিতা সম্পর্কে জানিয়ে দিয়ে অর্ডার নিয়ে আসবেন, আমরা সকল প্রসেসিং করে দিব। আমরা এই প্রোডাক্ট হচ্ছে আপনার ডেলিভারি করে দিব, আমরা এই প্রোডাক্টের টাকা কালেকশন করবো, সব কিছু আমরা করে দিব, আপনাকে আমরা কমিশন দিয়ে দিব। তার মানে আপনার কোনো ধরনের পুঁজি লাগতেছে না। পুঁজি ছাড়া বিনা পুঁজিতে এরকম ব্যবসার সুযোগ আর হবে না। তার মানে হচ্ছে যারা রিসেলিং করে ব্যবসা করতে চান তারা খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আর আমাদের এই ভিডিওটা একদম পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নাহিদ ভাই, ডিলার নেওয়ার সিস্টেমটা কি?
ভাই, ডিলার নেওয়ার সিস্টেম খুবই সহজ। যে কেউ আমাদের সাথে, আমরা যদি তার ট্রেড লাইসেন্স থাকে অথবা যদি ট্রেড লাইসেন্স নাও থাকে, একটা ট্রেড লাইসেন্স করে আমাদের কাছে জমা দিবে, তার ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আমাদেরকে জমা দিবে।
জি জি
আর ইনভেস্টমেন্ট মাত্র এক লাখ টাকা, ঠিক আছে। একটা ডিলার, সাধারণ যে কোনো ডিলার নিলেও দুই থেকে তিন লাখ টাকা ইনভেস্ট মিনিমাম করা লাগে।
জি,
আমরা আপনাদেরকে সুযোগ দিচ্ছি যে আপনি প্রতি মাসে বারবার, এমনকি যদি চান যে প্রতিদিন আপনি প্রোডাক্ট নেবেন, তাও আমরা সেই সুযোগ আপনাদেরকে দিচ্ছি। এই জন্য আমরা চাচ্ছি যে নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তারা যেন আগে আসে, এই জন্য আমরা ইনভেস্টমেন্টের পরিমাণটা কমিয়ে রাখছি। এক লাখ টাকা ইনভেস্ট করে মাসে কমপক্ষে ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবে, একেবারে মিনিমাম ইনশাল্লাহ পঞ্চাশ হাজার টাকা আয় করতে হবে।
পঞ্চাশ হাজার, মাশাআল্লাহ। মার্কেটিং করার ক্ষেত্রে কিরকম কি সুযোগ সুবিধা দেবেন ডিলারদেরকে?
এই মুহূর্তে আমরা যেটা করতেছি, ডিলাররা নিজেরাই মার্কেটিং করবে, এই জন্য আমরা তরুণ উদ্যোক্তা খুঁজতেছি। তো সেখানে আমাদের যে লিফলেট বা অন্যান্য যে জিনিসগুলো দেওয়া দরকার, হ্যান্ডবিল বা কিছু কিছু জায়গায় যদি আমরা প্রয়োজন মনে করি বিভিন্ন ধরনের সাইনবোর্ড বা ব্যানার দেওয়ার, সেগুলো আমরা দিব। এছাড়াও প্রত্যেকটা জায়গায় আমরা অনলাইনে মার্কেটিং করে দিব। যদি ডিলার খুব অ্যাক্টিভ হয় এবং আমাদের সাথে আমরা যে ট্রেনিংটা তাকে দিব, ট্রেনিংটা যদি সে ফলপ্রসূভাবে সুন্দরভাবে কাজ করতে পারে, মার্কেটিংয়ের জন্য তাকে যেই ধরনের হেল্পই দরকার হোক না কেন, মার্কেটিংয়ের বিভিন্ন টুলস আছে অনলাইন অফলাইন, আমরা সেগুলো ব্যবহার করবো ইনশাআল্লাহ।
তো নাহিদ ভাই, আমার ফলোয়াররা যারা ডিলার নিবে, ডিলার নেওয়ার পর মার্কেটে তো অ্যাভেলেবেল অনেকের ঘরে ঘরে গ্যাসের চুলা অলরেডি আছে, কিন্তু তারপরেও এই চুলাগুলো মানুষ কেন কিনবে, তারা কিভাবে কথাবার্তা বলে মার্কেটিং করবে?
জি আচ্ছা দেখেন, গ্যাসের এখন ভাই একটা গ্যাসের দাম কত?
চোদ্দশো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। প্রতি মাসে মিনিমাম দুইটা গ্যাস না লাগলেও দেড়টা গ্যাস লাগে, অর্থাৎ দুই হাজার প্লাস টাকা মানুষের গ্যাস খরচ হয়।
জি জি,
তো সেই ক্ষেত্রে আমাদের এই চুলা যখন মানুষ ব্যবহার করবে, সে দেখেন কোনো রকম ধোয়া হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না।
আচ্ছা।
তো ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় সে ব্যবহার করতে পারে। এই চুলা ব্যবহারে মাত্র চার থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ ঢাকা শহরে যারা ব্যবহার করবে তাদের খরচ হবে।
আচ্ছা। আচ্ছা।
আর যারা গ্রামে ব্যবহার করবে তারা কিন্তু এই যে লাকড়ির টুকরা অ্যাভেলেবেল এমনিতেই পাওয়া যায়, যেই কোনো গাছের ডাল পালা বাঁশ ইত্যাদি যে কোনো কিছু সে ব্যবহার করতে পারবে। সেক্ষেত্রে এমন অনেক ফ্যামিলি আছে যাদের কোনো ধরনের লাকড়ি কেনা লাগে না, ওয়েস্টেজ গাছের ডালপালা ব্যবহার করে তারা রান্না করতে পারে, তাদের জন্য কোনো ধরনের খরচই নেই। তো কেন সে কিনবে না?
আচ্ছা,
যেখানে গ্যাসের খরচ আপনার মাসে দুই হাজার টাকা, সেখানে যদি আপনার খরচ হয় দুই থেকে তিনশো টাকা বা কোনো খরচই না হয়, অবশ্যই কিনবে। আর এখানে গ্যাসের যে সুবিধাটা আছে, আপনি প্রায় সেম সুবিধাটা পাচ্ছেন। গ্যাসের সুবিধা হচ্ছে, গ্যাস আমরা কেন ব্যবহার করি ভাই? গ্যাসে ধোয়া হয় না, কালি হয় না, মানে একটা ক্লিন পরিবেশ পাওয়া যায়। তাহলে এখানে যদি আপনার লাকড়ির চুলা আমরা কেন ব্যবহার করি না? যে ধোয়া হয়, কালি হয়, অসুবিধা হয়, বা যে কোনো সময় চাইলেই আপনার জ্বালাতে অসুবিধা হয়। যেমন বর্ষাকাল আসছে, বর্ষাকালে লাকড়িগুলো শুকনো থাকে না, সেক্ষেত্রে জ্বালাইতে অসুবিধা হয়। তো এটা এমন একটা ম্যাজিক চুলা যেটাতে আপনার ধোয়া হচ্ছে না, বাসা বাড়িতে কালি হচ্ছে না, আবার ভেজা লাকড়ি আপনি ব্যবহার করতে পারেন। আমরা দেখেন এখানে এই যে লাকড়ি চুবাইলাম, ঠিক আছে, এই যে লাকড়ি চুবাইয়া আমরা দিয়ে দিলাম, দেখেন এটা চুবানো লাকড়ি আমরা এখানে দিয়ে দিলাম, দেখেন আপনার কোনো ধরনের এফেক্ট পড়তেছে না, এটা দাও দাও করে আপনি দেখবেন যে জল উঠতেছে। তার মানে ভেজা লাকড়ি আপনার এই কোনো টেনশন নেই যে সামনে আপনার বর্ষাকাল আসতেছে যে আমার ভেজা লাকড়ির জন্য কোনো অসুবিধা হবে কিনা। একটা বিষয় হচ্ছে দেখেন যে কেন ধোয়া হচ্ছে না লাকড়ির চুলা, তো আমরা সেটা একটু ক্লিয়ার করে দিই। আমাদের এই চুলার যে কম্বাসন চেম্বার আছে, যেখানে আমরা এই যে লাকড়িগুলো দিলাম, এখানে কিছু ছিদ্র আছে, যে ছিদ্রের মাধ্যমে অক্সিজেন প্রোভাইড হয়।
জি।
মানে আপনি যদি যে কোনো আগুনের কাছে যদি পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পান, তার মানে সেখানে যদি কার্বন থাকে, কার্বনটা অক্সিজেন ধ্বংস করে দেয়। তো অক্সিজেন সাপ্লাই করার জন্য আমরা এখানে একটা ফ্যান ফ্যান লাগিয়ে দিয়েছি। তো এই ফ্যানের মাধ্যমে যখন আমাদের পর্যাপ্ত অক্সিজেনটা পায়, তখন কিন্তু আর মানে কোনো ধরনের কার্বন আসতেছে না, মানে সামান্য কিছু পরিমাণ কার্বন আসে। তো যেটার কারণে আমাদের এখানে কোনো ধোঁয়া হয় না। যেহেতু ধোঁয়া হয় না, অনেকে মনে করে যে লাকড়ির চুলা বাসা একদম কালো হয়ে যাবে, সেই সুযোগটা আপনাদের থাকতেছে না।
আচ্ছা নাহিদ ভাই, গ্যাসের চুলাতে তো আমরা ভাত যখন হবে হবে ভাপ, তখন তো ভাতের মার সব নিচে পড়ে যায়, সাথে সাথে আমরা গ্যাসের পাওয়ারটা কি করতে পারি, চুলার পাওয়ারটা কমাইতে পারি।
জি জি জি
এই চুলায় কি এরকম সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। দেখেন, আমরা যদি অক্সিজেন সাপ্লাই কমিয়ে দিই, তাহলেই আপনার হচ্ছে আগুনের পাওয়ারটা কমে যায়।
জি।
এই যে আমাদের এখানে একটা সিস্টেম রেখে দিয়েছি যে রেগুলেটর সিস্টেম, ঠিক আছে। এই রেগুলেটর দিয়ে যখন আমরা কমিয়ে দিলাম, দেখেন এখন কিন্তু আমাদের কমে যাচ্ছে, আগুনের পাওয়ারটা কমে যাচ্ছে।
হুম
যদিও আগুনটা দেখতে দাউ দাউ আসতেছে, আগুনের পাওয়ার কমে যাচ্ছে। যেহেতু লাকড়ির চুলা একদম সাথে সাথে হচ্ছে না, বাট যখনই আপনারা দেখবেন যে আপনার ভাত এখন একটু উতলে আসবে, বা আমরা যেভাবে বলি না কেন, ঠিক আছে, তো তখনই আপনি একটু লাকড়ির পরিমাণটা আর না দিলেই চলবে।
হুম হুম
এটা আপনি যখন একবার বা দুইবার ব্যবহার করবেন, আপনি বুঝতে পারবেন যে এটা ব্যবহার করা একদম ইজি ব্যাপার। এবং এই যে ছোট ছোট টুকরা, কাঠ হোক অথবা ডালপালা হোক অথবা বাঁশ হোক বা ওয়েস্টেজ যাই হোক না কেন, ঠিক আছে, শক্ত জাতীয় যাই হোক না কেন, আপনি এটাতে ব্যবহার করতে পারবেন।
শক্ত কাঠ, হুম,
এবং এই ঘন্টায় মাত্র আধা কেজি থেকে ছয়শো গ্রাম কাঠ আপনার ব্যবহার করা লাগবে।
আচ্ছা।
এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা উপর দিয়ে দিচ্ছি, এখন যেহেতু এটা খোলা আছে, খোলা থাকার কারণে আমরা উপর দিয়ে দিব। এখানে আমাদের সুযোগ আছে যে আমরা এখানে দেখেন, এই যে এখানে একটা মুখ করে দিয়েছি লাকড়ি দেওয়ার, এখান দিয়ে আমরা যখন রান্নাটা বসাবো, হ্যাঁ, তখন আমরা এই জায়গাটা দিয়ে দিব। আমরা এই যে এখানে একটা হাঁড়ি দিয়ে দিলাম, হ্যাঁ, মাংস বসিয়ে দিয়েছি। রান্না করে দেখবো যে আসলে কত সময় লাগে বা কি ব্যাপার। এই দেখেন, যখন আমরা রান্নাটা বসিয়ে দিলাম, এখন অনেকের কাছে মনে হইতে পারে যে আগুনের পাওয়ার কম আছে, আমি আর একটু লাকড়ি দিয়ে দিলাম। এই দেখেন, এখানে খুব ইজিলিভাবে আপনি লাকড়িটা দিয়ে দিতে পারতেছেন, ঠিক আছে। তো লাকড়ি দেওয়ার জায়গাটা বেশ আছে, আমাদের যতটুকু প্রয়োজন তার পরিমাণে ঠিকঠাক মতো আছে। অনেকে মনে করতে পারে যে ভাই উপর দিয়ে লাকড়ি দিতে অসুবিধা, সেই জন্যে আমরা এখানে প্র্যাকটিক্যালি দেখে দিলাম। এখন দেখেন যে আগুনের পাওয়ারটা কি পরিমাণ এবং ক্লিন আগুন, ঠিক আছে। যদি অন্য লাকড়ির চুলা হইতো তাহলে এতক্ষণে কালিতে একদম ভরপুর হয়ে যেত। এখানে যেটা হবে, হালকা পরিমাণে কিছু কালি আসতে পারে, যেটা আসলে আমাদের যে ছাই উড়ে একটা বাতাসে পাওয়ার আছে, একটা কাপড় দিয়ে বা একটা টিস্যু দিয়ে আপনি মুছে ফেলেন, দেখবেন যে একদম ক্লিন হয়ে যাবে। তো সুতরাং আমরা একদম কোনো কিছু গোপন রাখলাম না, সব কিছু দিয়ে দিলাম। এখানে অ্যাডভান্টেজ যেটা, পরিবেশ বান্ধব একটা চুলা এবং জ্বালানি হচ্ছে কাঠ। হ্যাঁ, এই কাঠের রান্নার স্বাদ সবচেয়ে বেশি। আর একটা হচ্ছে আমাদের জ্বালানি সাশ্রয়ী হচ্ছে, সময় বেঁচে যাচ্ছে, অর্থ অর্থ বাঁচতেছে। এরকম একটি টুকরা আট থেকে দশ মিনিট জ্বলে, যেটা আনবিলিভেবল। যদি কেউ সরাসরি দেখতে চান তাহলে আমাদের যে অফিস ঠিকানা দেওয়া আছে, অফিসে এসে সরাসরি দেখতে পারবেন, অথবা যে সমস্ত জায়গায়, যে সমস্ত এলাকাগুলোতে আমাদের ডিলার দেওয়া আছে, আপনারা ডিলারের কাছে গিয়ে সরাসরি দেখতে পারবেন।
যারা হচ্ছে রেস্টুরেন্টের ব্যবসা করে, গ্যাসের খরচের জন্য রেস্টুরেন্ট ব্যবসা তাদের একদম যায় যায় অবস্থা, হ্যাঁ, তাদের জন্য এটা হচ্ছে একটা আদর্শ চুলা। যে চুলা ব্যবহার করলে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ছোট ছোট রেস্টুরেন্টেরও বেঁচে যাবে। আর যেসব রেস্টুরেন্টগুলো মাসে দেড় থেকে দুই লক্ষ টাকা বা এক লাখ টাকার উপরে বিল দেয়, তাদের মাসে এক লাখ টাকার মতোই সেভ হবে। বারো কেজির একটা গ্যাস পঁয়ত্রিশ ঘন্টা চলে, সেই ক্ষেত্রে বারো কেজির একটা গ্যাসের দাম পনেরোশো টাকা। আর আমাদের এই চুলা যদি ব্যবহার করে ওই টাইম আপনি আগুন জ্বালান, রান্না করেন, সমোসা ভাজেন, পুরি বা করেন, অথবা আপনার যেটাই করেন না কেন রেস্টুরেন্টে যেই কাজই করেন, ভাত টাত রান্না করেন, আপনার খরচ হবে মাত্র দুই থেকে তিনশো টাকা বা সর্বোচ্চ চারশো টাকা, যেটা ঢাকা শহরে লাকড়ির দাম বেশি। সেখানে এই চুলাতে আপনি পরোটা, সিঙ্গারা, সমোসা, ভাত, তরকারি ইত্যাদি সব করতে পারবেন। এই পনেরো ইঞ্চি সাইজের একটি চুলাতে আপনি বারো থেকে চোদ্দো কেজি রান্না করতে পারবেন অনায়াসে। যাদের আরও বেশি রান্নার প্রয়োজন হয় তাদের জন্য আমাদের অনেক বড় বড় চুলাও আছে। এই যে বিশাল এক ডেক, এটাতে আপনি চাইলে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি আপনি রান্না করতে পারবেন। এবং এছাড়া আমাদের বিভিন্ন সাইজ আছে, যাদের প্রয়োজন হয় যে মাদ্রাসায় আছে, যেসব মাদ্রাসাগুলোতে আপনার পঞ্চাশ ষাট জন স্টুডেন্ট আছে, এগুলোতে তো আপনি চার পাঁচশো লোকে রান্না করবেন। পঞ্চাশ ষাট জন বা সত্তর আশি জন যারা আছে তারা কি করবে, তাদের জন্য আমাদের এই বারো ইঞ্চি সাইজের চুলা আছে। এগুলো আপনার ঘন্টায় মাত্র এক কেজি লাকড়ি লাগবে, মানে দৈনিক আপনার পাঁচ থেকে ছয় কেজি লাকড়িতে সারাদিনের মাদ্রাসা রান্না শেষ, ঠিক আছে। এছাড়া যে পনেরো ইঞ্চি সাইজ আছে, এগুলোতে আপনি দশ থেকে বারো কেজি রান্না করতে পারবেন। বিশ ইঞ্চি সাইজ আছে, যেগুলোতে আপনি বিশ থেকে পঁচিশ কেজি অনায়াসে আপনি রান্না করতে পারবেন, ঠিক আছে। এটাতে আমাদের চব্বিশ ইঞ্চি সাইজ আছে, আপনি পঁচিশ তিরিশ কেজি বা পঁয়ত্রিশ কেজি আপনি অনায়াসে রান্না করতে পারবেন। যাদের চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা বা অন্যান্য যেসব কারখানা আছে যে বিভিন্ন কিছু শুকানো লাগে আগুনের তাপ দিয়ে, অথবা কোনো কিছু বয়েল করা লাগে আগুনের তাপ দিয়ে, অথবা পানি সিদ্ধ করা লাগে, অথবা আপনার অনেক পরিমাণ দুধ জাল দেওয়া লাগে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আপনাদের ইনশাল্লাহ ব্যবসা এখন যে পরিমাণ আপনাদের ব্যবসা হয় তার মিনিমাম দ্বিগুণ আপনি পারবে, এটা আমরা চ্যালেঞ্জ দিয়ে দিলাম। যে কারণ আপনার যে জ্বালানি খরচ বেঁচে যাবে সেটা থেকেই আপনার দ্বিগুণ হয়ে যাবে। এছাড়াও যেটা হয়, আপনার প্রোডাকশন খুব দ্রুত বাড়বে। সাধারণ যে গ্যাসের চুলা আপনার যেটা প্রোডাকশন হইতে এক ঘন্টা লাগে, আমাদের এই চুলায় প্রোডাকশন হইতে চল্লিশ মিনিট সর্বোচ্চ সময় লাগে। ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসতে পারেন, সরাসরি দেখে আপনারা নিতে পারেন জ্বালিয়ে। আর এছাড়াও যদি চান যে আপনারা ফোনে অর্ডার করবেন, তো সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে নাম্বারে আপনারা ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আমরা ঢাকার বাইরে ফ্যামিলি সাইজের জন্য দুইশো থেকে আড়াইশো টাকা কুরিয়ার চার্জ নিয়ে থাকি। আর যেগুলো বড় আছে সেগুলো আমরা আলোচনা সাপেক্ষে যে যেরকম চুলা প্রয়োজন আপনার সেই ক্ষেত্রে আমরা কিছু অ্যাডভান্স এবং এ নিয়ে থাকি। আমাদের অফিস ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি হাউজিং এ ব্লক দুই নম্বর রোড আট নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের দুই, স্মার্ট eco stove.